হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কি রেসিপি দেখেন তো, এইখানে এটা হচ্ছে চিংড়ি মাছ। আচ্ছা, আমি সুন্দরভাবে দেখাচ্ছি। এটা হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভেজে আদা গুঁড়ো, মানে চিংড়ি মাছ ভেজে নেওয়া হয়েছে। তার মধ্যে রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ এগুলা দেওয়া আছে। আর এখানে আমি নিছি খিচুড়ি, খিচুড়ি। আজকে আমার অনেক ঠান্ডা লেগেছে, আমি অনেক অসুস্থ, এই জন্য আমার অনেক ইচ্ছা করতেছে খিচুড়ি খাবো। তো আপনারা আপনাদের দাওয়াত রইল, দেখি কেমন হয়েছে। আপনারা অবশ্যই কিন্তু এগুলা বানিয়ে খাবেন। আমি একটু খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। অনেক কিন্তু স্বাদ হয়েছে। আপনারা চাইলে আমার সাথে খাইতে পারেন, খাবেন? আপনাদের দাওয়াত দিলাম, আপনারা চাইলে আমার সাথে খাইতে পারেন। আমি খাইতেছি। শরীরটা অনেক দিন ধরে খারাপ, শরীরটা অনেক দিন ধরে ভালো না, তাই আমার এটা ওটা খাইতে ইচ্ছা করে। বিশেষ করে খিচুড়ি আমার অনেক পছন্দের। আপনারা যদি মন ভালো রাখার জন্য মাঝে মধ্যে এরকম একটু খিচুড়ি রান্না করে খেতে পারেন।
অনেক কিন্তু সুস্বাদু হয়েছে বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু অবশ্যই একদিন তৈরি করে খাবেন। আসলে আমি অনেক দিন হইল খিচুড়ি পাকাই না বা খাই না, হোটেলে একদিন খাইছিলাম। কেউ কোথাও কিন্তু যাবেন না, আমার সঙ্গে থাকুন, নাইলে কিন্তু আমি খাবো না। আপনারা যতক্ষণ এই ভিডিওটা দেখবেন ততক্ষণই আমি খাবো, ঠিক আছে? নাইলে কিন্তু খাওয়া আমার বন্ধ হয়ে যাবে। আমি সারাদিন কিচ্ছু খাইনি। আসলে আমরা গরিব মানুষ, আমাদের অনেকের ডাইনিং নেই। এই নিচটায় আমরা নিচে বসে খাওয়াটা, এটা আমাদের ডাইনিং, ঠিক আছে? আপনারা যদি মনে করেন যে এই আপুটার অনেক কষ্ট, আসলে কষ্ট কি, মধ্যবিত্তদের একটু কষ্টই হয়। অনেকে আছে ডাইনিংয়ে বসে খান, ডাইনিং আছে, আমাদের ডাইনিং নেই। মেয়েটা মাঝে মধ্যে জেদ করে, আম্মু আমরা গরিব কেন, আমাদের ডাইনিং নাই কেন, আমরা নিচে বসে খাই কেন? আসলে এটা একটা আল্লাহ তাআলা বলতে পারবে।
কিন্তু আল্লাহর কাছে আমি হাজার গুণ শুকরিয়া আছি যে আল্লাহ আমাকে যেভাবে রাখছেন আমি সেভাবেই সন্তুষ্ট। আমার কোনো ডাইনিং লাগবে না, কোনো ভারী গাড়ি লাগবে না। খাবারটা দেখে তো বুঝতেছেন কতটা অসুস্থ আমি, কিভাবে খাচ্ছি দেখেন। আসলে আমার মেয়েটাও অনেক কিন্তু অসুস্থ, ওই যে মেয়েটা শুয়ে রয়েছে। আমার মেয়েটা অনেক অসুস্থ, মেয়েটা অসুস্থ, আমি অসুস্থ, আমার হাজব্যান্ডও অসুস্থ, যার কারণে তিনজন মানুষ ফ্যামিলিতে তিনজনে অসুস্থ। আপনারা অবশ্য অবশ্য আমার জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার জন্য না, আমার বাবুর জন্য দোয়া করবেন। ওই যে ওর হচ্ছে জ্বর, জ্বর আর হচ্ছে ওর হচ্ছে গাল দাঁত ফুলে গেছে, দাঁতে ব্যথা, কিছু খাইতে পারে না। অনেক কান্দাকাটি করে ডাক্তার দেখাইছি, ওষুধ খাওয়াইছি। আপনারা ওর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করা লাগবে না, আমি তো মরবো না, আমি তো কষ্টের মানুষ, ঠিক আছে? দেখতেছেন ঠান্ডা, যেমন ঠান্ডা লাগছে এমন জ্বর, এমন গাও কাঁপতিছে। এরপরও আমি আপনাদের সাথে কথা বলতেছি ভিডিওতে। অনেক জ্বর, জ্বরে চোখ দিয়ে পানি আসতেছে। আসলে আপনার আপনাদের সাথে কথা বলতে বলতে আমি খাইতেছি। অনেকে হয়তো বলতে পারেন যে আপু খাবার পরে কথা বলেন। আসলে এই ভিডিও করতে করতে যে খাইতেছি এটা আমার অনেক ভালো লাগতেছে। একা একা আমার ভালো লাগে না খাইতে। আপনারা যতক্ষণ দেখবেন ততক্ষণে আমি খাবো।
দয়া করে ভিডিওটা অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাকে বলবেন যে কোন ডাক্তার দেখাইলে তাড়াতাড়ি আমার বাবু সুস্থ হবে আর আমি সুস্থ হব, আমার জামাই সুস্থ হবে।